প্রত্যেকটি সূরা অবতীর্ণ হওয়ার একটা প্রেক্ষাপট আছে। এই সূরাটি নাজিল হওয়ার একটি প্রেক্ষাপট আছে, কারণ আছে। আমি কি বলবো শোনেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস কোট করেছেন, যেটি সুনানে নাসাইতে কোট করা হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রসুলের কাছে বিভিন্ন সময় বিভিন্ন এতে ওহী নাজিল হতো। সুবহানাল্লাহ পড়বেন না? অনেক সময় মিসলু সিলসিলাতিল জারাস, ঘন্টার ধ্বনির ন্যায়। আপনারা জানেন যখন স্কুল ছুটি দেয় তখন কি করে, বেলে বাড়ি দেয় না? অনেক সময় আমরা এই যে বাড়ির আওয়াজ বন্ধ করার জন্য কানে কি দিতাম, হাত দিতাম। কথা বলেন নাই? তো এই বিকট আওয়াজ যখন জিবরিল কোরআন নিয়ে আসতেন, ঘন্টা ধ্বনির ন্যায় আওয়াজ আসতো। আল্লাহু আকবার। অনেক সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ওহী নাজিল হওয়ার একটি প্রেক্ষাপট থাকত। রসুল উটের উপরে বসা থাকতেন, জিব্রিল চলে আসতেন, ওহির ভারের কারণে উট পা মাটিতে ঢুকায় দিত। আবার অনেক সময় ঘোড়ার পিঠে থাকতেন, ঘোড়া বসে যেত। সাহাবী বলছেন যে অনেক সময় আমরা এমন অবস্থায় বসা থাকতাম, রসুলের মাথা মোবারক আমাদের হাঁটুতে থাকতো। আল্লাহু আকবার। কেমন সম্মানিত সাহাবী। আসহাবি কান নুজুম, এক একটা সাহাবী তারকা সমতুল্য। তো বলছেন রসুল যখন আমাদের হাঁটুতে থাকতো তো আমরা সামান্য হালকা কোনো ওয়েট অনুভব করতাম না, কিন্তু যখন ওহী নাজিল হতো মনে হতো আমাদের হাড্ডি ভেঙে চুরে খান খান হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। আর একটি পদ্ধতি ছিল সুমি আইন্দা ওয়াজহিহি কাদাওয়ান নাহার, মৌমাছির গুনগুন আওয়াজ শোনা যেত। সুবহানাল্লাহ। আচ্ছা, আমি জানতে চাই আপনারা কি এই বানানো কিসসা কাহিনী শুনবেন নাকি একটু তাফসীর শুনবেন? হ্যাঁ, বুঝতে হইবে তো, আপনাদের রুচি সম্পর্কে আমার জানতে হবে। আমি কিন্তু ঘটনাও শোনাইতে পারি, তো ঘটনাও তো আহসানুল কাসাস, সুন্দর সুন্দর কোরআনে ঘটনা আছে, হাদিসে আছে, সেটা শুনতে চাই কি চাই না? তো দেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, হঠাৎ করে শুনতে পাইলাম রসুলের সামনে গুনগুন আওয়াজ। তা আমরা বুঝতে পাইলাম যে জিবরিল ওহী নিয়ে আসছে। তো ফামাকাসনা সাআতান, আমরা অপেক্ষা করতেছি, দেখতেছি ব্যাপারটা কি হয়।
তো রসুল হঠাৎ করে ফাস্তাকবালাল কিবলাতা ওয়া রাফা ইয়াদাই ওয়াকাল, হঠাৎ করে রসুল কিবলামুখী হয়ে গেলেন, হাত দুটি উত্তোলন করলেন, দোয়া করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আকরিমনা ওয়ালা তুহিন্না, ওয়া'তিনা ওয়ালা তাহরিমনা, ওয়াআথিরনা ওয়ালা তু'থির আলাইনা, ওয়ারদিনা ওয়ারদা আন্না। আল্লাহু আকবার। রসুল হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আপনার নেয়ামত বাড়ায় দেন, কমাবেন না। আল্লাহ আমাদের সম্মানিত করেন, অপমানিত করবেন না। রসুল লম্বা দোয়া করলেন। ভাইয়ার আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা রসুলের সামনে অবস্থান করলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে দোয়া শুরু করলেন, রব্বুল আলামিন আমাদের নেয়ামত দান করেন, নেয়ামত কমাবেন না, সম্মান দান করেন, সম্মান কমাবেন না। সম্মানের মালিক কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? টাকা থাকলে সম্মান হয় না, টাকা থাকলে সম্মান পাওয়া যায় না। এক একজন এমপি আর মন্ত্রী পালাইছে কেমনে দেখছেন? হ্যাঁ, দাড়ি কাইটা, কেউ বর্ডারে। দেখেন, টাকা থাকলেই কি সম্মান হয়? কথা বলেন, সম্মান দেওয়ার মালিক কে? রসুল দোয়া করলেন। এরপরে বললেন, আমার সাহাবী শোনো, উনজিলা আলাইয়া আশরু আয়াতেন, শোনো, আমার উপরে 10টি কোরআনের আয়াত নাজিল হয়েছে। মান আকামাহুন্না দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই 10টি কোরআনের আয়াতের উপরে আমল করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে ঢুকায়া দেবেন। আরো জোরে বলেন। আমার উপরে কয়টা কোরআনের আয়াত নাজিল হয়েছে? রসুল বললেন, মান আকামাহুন্না দাখালাল জান্নাহ, যে ব্যক্তি 10টি আয়াতের উপর আমল করবেন আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। এরপর রসুলুল্লাহ সূরাতুল মুমিনুনের শুরু থেকে কদ আফলাহাল মুমিনুন থেকে 10টি আয়াত তেলাওয়াত করলেন। রসুল বললেন, এই 10টি আয়াত যারা আমল করবেন আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। এটি একটি শানে নজুল। আর একটি শানে নজুল ইমাম নাসাই কোট করেছেন, আল্লাহ জান্নাতে আদন বানাইলেন। কি বানাইলেন? আদান। লাম্মা খালাকাল্লাহুল জান্নাতা আল আদান, যখন আদন বানাইছেন, গরাসা আশজারাহা বিয়াদিহি, আল্লাহ নিজে তার রহমতে জান্নাতের ভিতরে গাছ লাগালেন।
রব্বুল আলামিন জান্নাতে আদম সৃষ্টি করলেন। জান্নাতে আদম সৃষ্টি করে সেখানে গাছ রোপণ করলেন কে? জোরে বলেন। জান্নাতে গাছ রোপণ করলেন। গাছ রোপণ করে আল্লাহ তাআলা এবার গাছকে বললেন, গাছ কথা বলো আমার সাথে। তাকাল্লাবি, আমার সাথে কথা বলো, কথা বলো, গাছ কথা বলো। হাদিস সাক্ষী ভাইরা আমার, সেদিনকারে জান্নাতে যে গাছগুলো লাগালেন সব গাছগুলো কথা বলতে শুরু করল। রব্বুল আলামিনের সেই জান্নাতের গাছগুলো কথা বলতে শুরু করল। কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ যারা মুমিন হয়ে যাবে আল্লাহ তারা সফল কাম হয়ে যাবে। সুবহান। আচ্ছা দেখেন, এই যে দুইটি শানে নজুল শুনলেন, এর গুরুত্ব আছে কি নাই? আছে।